নবী আমার যাচ্ছেন রাস্তা দিয়ে, এমন টাইমে একটি উট, শরীরটা বড় জীর্ণ শীর্ণ, স্বাভাবিক উটগুলোর শরীর যেমন স্থূল মোটা, স্বাস্থ্য ভালো, দেখতে বড় সুন্দর, এমন না, শরীরের হাড্ডিগুলো বের হয়ে গেছে, শরীর বড় দুর্বল। একটা উট দৌড়ে এসে নবীর কদমে সালাম দেয়, চুমা দেয়, নবীকে সালাম জানায়, চোখ দিয়ে দর দর করে পানি বের হয়। নবী আমার উটের চোখের দিকে তাকাইয়া পানি দেখে বুঝতে পারলেন, যেহেতু নবী আমার শুধু মানুষের নবী নয়, নবী আমার তামাম মাখলুকের নবী, নবী আমার সমস্ত জীবের নবী। নবী উটের চোখের পানি দেখে বুঝতে পারলেন, বুঝতে পারার পরে উটকে ডেকে বলে, উট রে, কেন আমারে সালাম দিয়েছিস, বল বল তোর মনের কি দুঃখ। বলে সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী উটকে প্রশ্ন করলে, উট নবীজির কদম থেকে মাথা উঠাইয়া নবীর কানের সাথে ঠোঁট লাগাইয়া উট চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে বলে, নবীজি গো, আজ আমার বড় দুঃখ, আজ আমার বড় কষ্টর দিন। আমি জানি আমার মনের দুঃখ একমাত্র আপনি বুঝবেন, আপনি ছাড়া পৃথিবীর কোনো মানুষ আমার মনের দুঃখ বুঝবে না, কষ্ট বুঝবে না গো নবীজি। সেই জন্য এই পথের মাঝে দাঁড়িয়ে আছি, আমার অন্তরে বড় বিশ্বাস ছিল আপনি মসজিদের দিকে যাবেন, আপনার সঙ্গে মনের দুঃখ প্রকাশ করব। ওগো নবীজি, আজ আমার জীবনের হতে পারে শেষ দিন, আমার বড় কঠিন জীবনের অবস্থা। আপনি দেখছেন আমার শরীরটা বড় শীর্ণ শীর্ণ, কারণ হলো আমার শরীরে শক্তি নাই, বয়স হয়েছে যথেষ্ট, আগের মতো বোঝা বইতে পারি না গো নবীজি। সেই জন্য আমার মালিক ইহুদি আমারে জবাই করবে, আমার জবাই করে গোশত বানাইয়া তার আপনজন আত্মীয় স্বজনদেরকে খাওয়াইয়া দিবে। শুধু আজ জবাই করেই আমাকে শেষ করবে এটা নয়, এতে পূর্বে আমার সময় মোটামুটি দুই চার বছর যা গেল, কাজকর্ম করতে পারি না। এই দীর্ঘ লম্বা সময় আমাকে ঠিক মতো খাইতেও দেয় নাই, ঠিক মতো পান করতেও দেয় নাই। এক বেলা দিলে সারাদিন না খাওয়ায় রাখছে, যতটুকুন পানি পান করার দরকার ততটুকুন দেয় নাই, কারণ আমি কাজ করতে পারি না, আমি দুর্বল, আমার বয়স আছে।
বড় কষ্ট, বড় কষ্টের মধ্যে জীবন কাটাইছি গো নবীজি। শেষ পর্যায়ে আজ আমার মনিব, আমার মালিক ইহুদি সিদ্ধান্ত নিয়েছে আমারে আজ জবাই করবে। দেখেন তারা হাতে ছুরি আছে, জবাই করে গোশত বানাইয়া আত্মীয় স্বজনদেরকে খাওয়াইয়া দিবে। ওগো নবীজি, এমন নির্মমতা থেকে মেহেরবানি করে আপনি আমারে রক্ষা করুন। আপদ বিপদ মুসিবত থেকে রক্ষা করার মালিককে? হায়াত যদি থাকে বাঁচানোর মালিক আল্লাহ, আর হায়াত না থাকলে দুনিয়ার যত শক্তি থাক বাঁচাইতে পারবে? পারবে না। নবী আমার বললেন, ও ইহুদি, এদিকে আসো রে ভাই, তোমার সাথে দুইটা কথা বলি, তুমি এদিকে আসবানি, একটু দয়া করে আসো। ইহুদি নবীর ডাক শুনে এক পা দু পা করে আসতে আসতে নবীর সামনে এসে দাঁড়িয়ে যায়। নবী আমার ডেকে বললেন, ভাই তুমি তো ইহুদি, আমার কথা একটা রাখবানি? বলে কি? বলে তোমার উটটারে তুমি এত কষ্ট দাও, দীর্ঘ প্রায় চার বছর উটটারে ঠিক মতো পানিও পান করতে দাও না, ঠিক মতো খাবারও দাও না। ইহুদি বলছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আপনি কিভাবে জানলেন চার বছর যাবৎ আমার উটটি আমি ঠিক মতো খাইতে দেই না, কিভাবে জানলেন? সুবহানাল্লাহ বলা যাবে? জানেন কিভাবে এটা? এটা তো আমি ছাড়া, আমার আপনজন যারা তারা ছাড়া কেউ জানে না, আপনি জানেন কিভাবে? তবে ঘটনা সত্য। নবী আবার বললেন, হে ইহুদি, এখানে এই শেষ নাই রে, আজ তুমি উটটানে জবাই করবা, উটের অপরাধকে উটটানে জবাই করবা, জবাই করে তোমার আত্মীয় স্বজনদেরকে খাওয়াইয়া দিবা। কি অপরাধ করেছে উট? কাজ করতে পারে না, আগের মতো বোঝা বহন করতে পারে না রে, সেই জন্য উটটারে জবাই করে খাওয়াইয়া দিবা। ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়া কান্দে আর বলে, নবীজি গো, আপনি কিভাবে জানলেন উটটারে আজ আমি জবাই দিব? কিভাবে জানলেন আত্মীয় স্বজনদেরকে উটের গোশত আজ খাওয়াইয়া দিব? কিভাবে জানলেন? উট কাজ করতে পারে না, সেই জন্য জবাই করে আত্মীয় স্বজনদেরকে খাওয়াইয়া দিব। উট কাজকর্ম আগের মতো বোঝা টানতে পারে না, সেই জন্য উটকে ঠিক মতো খাবার দেই না। আপনি জানলেন কিভাবে? আমার বড় ইচ্ছা হয় আপনি কি গায়েব জানেন?
নবী আমার বলছিলেন, ইহুদি রে, না না না, আমি গায়েব জানি না। তো জানলেন কিভাবে, দয়া করে বলবেন। নবী আমার বললেন, ইহুদি রে, তোমার উট আমার কানের সাথে তার ঠোঁট লাগাইয়া তার করুণ জীবনী যা কিছু ছিল সব কিছু আমারে বলছে। ইহুদি কথা শোনার পরে বলছে, নবীজি গো, উট আপনারে বলল আর আপনি বুঝতে পারলেন। উট একটা সাধারণ জীব, সাধারণ প্রাণী, তার ভাষা তো মানুষের ভাষা না। উটের ভাষা পর্যন্ত যেই নবী জানতে পারে, উটের ভাষা পর্যন্ত যেই নবী বুঝতে পারে, এই নবী সাধারণ নবী হতে পারে না, এই নবী স্বাভাবিক নবী হতে পারে না। সুবহানাল্লাহ বলে। নবী আমার বললেন, ইহুদি রে, উটটারে বিক্রি করে দাও আমার কাছে, জবাই করে আর জীবনটা শেষ করে দিও না। উট বাঁচতে চায়, দুনিয়ার জমিনে আরো বাঁচতে চায়। জীবনের ব্যথা বেদনা মানে বলছে রে ইহুদি, উট বলছে বাঁচতে চাই, আমি যেন উটটারে খরিদ করে নিয়ে আজাদ করে দেই, এই প্রস্তাবটা উট দিয়েছে। ইহুদি রে, উটের দাম কত চাও, তুমি সাহস করে চাও, উটটারে আমার কাছে বিক্রি করে দাও, অন্য উট এই টাকা দিয়া খরিদ করে জবাই করে আত্মীয় স্বজনকে খাওয়াইয়া দিবা। এই উটটা বড় কাতর, কারণ এই উটটা এমন একটা কথা বলছে, ইহুদি রে, আমার কলিজার মধ্যে রেখাপাত হয়েছে, আমার কলিজা বড় ব্যথা। উটকে যখন আমি প্রশ্ন করলাম, উটরে কেন আমার কাছে এত আবদার করিস, কারণটা কি? ওর চোখের পানি সেরে সেরে বলছে, ওগো নবীজি, শুধু মানুষই আপনার উম্মত নয়, আমি উটও আপনার উম্মত এবং আপনার কদমে সালাম। আমি উট আপনার উম্মত এবং আপনার কদমে সালাম, হাজার সালাম। এই ইহুদি, উট আমার সালাম দিয়েছে রে। শুধু তাই নয়, উট এটাও বলেছে উট নাকি আমার উম্মত, সুতরাং আমার উম্মত বিপদে পড়বে এটা দেখে আমি নবী সইতে পারি না রে ইহুদি। আমার নবী দুনিয়াতে বিপদে পড়বে, কবরে বিপদে পড়বে, আখেরাতে বিপদে পড়বে, ফুলসুনাতে বিপদে পড়বে, বিপজ্জনক জাহান্নামের মধ্যে চলে যাবে। ইহুদি রে, এইগুলো যখন আমার চোখের সামনে পড়ে যাবে আমি নবী সইতে পারবো না। আজ যেমন করে আমার উম্মত উট বিপদে পড়েছে, যত টাকা লাগুক খরিদ করে তারে আজাদ করে দেব নিয়াত করে ফেলেছে। ইহুদিরে, চা চা তোর সাহস করে যত টাকা যত মূল্য চাইতে পারি। ইহুদি চোখের পানি সেরে সেরে কান্দে আর বলে, যে নবী জীবের ভাষা বুঝতে পারে, যে নবী জীবের জন্য এত দয়ালু, যেই নবীর অন্তরে জীবের এত মায়া, ওই নবী স্বাভাবিক নবী নয়, আর দেরি নয়, মেহেরবানি করে আমারে পড়ায়া দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, মোহব্বত লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর চরিত্র, নবীর ক্যারেক্টার, নবীর আচার ব্যবহার দেখে জীব জানোয়ার তো সন্তুষ্টই, ইহুদিরা পর্যন্তও সন্তুষ্ট হয়ে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যায়, সুবহানাল্লাহ বলি। কিন্তু মুসলমানের মধ্যে কিছু বেয়াদব আছে, নবীকে মানতে চায় না। এ জগতে কি সারাব লাহা কালাম সবই হবে বান্দা তোমারই আপন। কখন হবে আপন? বৃক্ষ তরুলতা কখন আপন হবে? আল্লাহ পাক কখন আপন হবেন? দুনিয়ার চন্দ্র সূর্য কখন আপন হবে? আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল। যখন আল্লাহ আর আল্লাহর নবীর অনুগত্য করা হবে, তখন নবীর মহব্বতে, নবীর ভালোবাসাতে আরশ কুরসি লৌহ কলম তামাম পৃথিবী আপনার জন্য আপন হয়ে যাবে, সুবহানাল্লাহ বলি। ইহুদি কালিমা গ্রহণ করা নবীর সামনে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেয়, নবীজি এতদিন পর্যন্ত আমি ইহুদি ছিলাম, আর ইহুদিদের কালচার সবচেয়ে জঘন্যতম কালচার। খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ জাতি উপজাতি যতগুলো মানুষ আছে তার মধ্যে সবচেয়ে উগ্র মিজাজি জাতি হলো ইহুদি জাতি। প্রমাণ হয়ে গিয়েছে কয়েক বছর পূর্বে মায়ানমারের ইহুদিরা মুসলমানদেরকে কিভাবে জবাই করেছে দেখছেন কিনা? মায়ানমারের ইহুদিরা মুসলমানদেরকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়ে কাবাব বানিয়ে ফেলেছে, শিশুদেরকে হত্যা করে জবাই করে গোশত বানিয়ে খেয়েছে, নারীদেরকে নির্যাতন করেছে, লজ্জাস্থানের মধ্যে বল্লম মারেছে। ইহুদি কালচার পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্যতম কালচার। এখনও ফিলিস্তিনের উপরে ইহুদি কালচার জেরুজালেম এমন অত্যাচারের মধ্যে রেখেছে। ইহুদি জাতি বড় কঠিন জাতি, বড় কর্কশ জাতি, বড় কর্কশ মেজাজি জাতি। এখন পর্যন্ত তামাম পৃথিবী ইতিহাস ইহুদির চেয়ে কর্কশ মেজাজি আর কোনো জাতি নাই।
ইহুদি বলছেন, ওগো নবীজি, ইহুদি জাতি কেমন আপনি জানেন? আমি ইহুদির বাচ্চা হয়ে আজ কালিমা গ্রহণ করে ঘোষণা করে দিলাম, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই। আজ থেকে আমি আর ইহুদি নয়, আমি মুসলিম, আপনার উম্মত, আপনাকে ভালোবাসি। নবীজি গো, আমি ঘোষণা করে দিলাম, আমার সামনে কেউ যদি আপনার উপরে আঙ্গুল তুলে তাকায়, কেউ যদি আপনাকে চোখ গরম করে কথা বলে, আমার সামনে যদি এমন পড়ে যায়, নবীজি গো, তার আঙ্গুল থাকবে না, তার চোখও থাকবে না। আপনাকে নিজের জীবন দিয়ে ভালোবাসা শুরু করলাম। বলে সুবহানাল্লাহ। নবী আমার বড় খুশি হয়ে গেলেন। ইহুদিকে বললেন, রে ভাই, তাহলে এবার তোমার সম্পর্কে যেটুকুন ধারণা এসে গেল, এবার তোমার মেজাজটা নম্র হয়েছে। ইতিপূর্বে ছিল ইহুদি উগ্র মেজাজ, এখন তুমি মুসলমান, তোমার নম্র মেজাজ। এবার উট যে আমার কাছে একটা আবদার করেছে, উটকে যেন টাকা দিয়া খরিদ করে আজাদ করে দেয়, উটটা বাঁচতে চায়, তুমি কি বলো বলবানি? এবার ইহুদি ডেকে বলে, নবীজি গো, আমি তো আর ইহুদি নয়, আমার কর্কশ মেজাজ হবার নাই। কালিমা এমন একটা দৌলত যার দেহের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেহ থেকে সমস্ত মরিচাগুলো আল্লাহ পাক দূর করে দিয়া তার কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হগো নবীজি, কালেমার কত দাম, কালেমার কত পাওয়ার দেখবেননি? সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে যায়। নবী আমার বললেন, ইতিপূর্ব দেখেছি, এখনো দেখতে চাই। নবী আমার লক্ষ্য করে দেখে যে ইহুদি এত বড় ছুরি হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আস, যে ইহুদি উটটারে জবাই করার জন্য প্রস্তুত হয়েছে, সেই ইহুদি মুসলমান হয়ে আর ইহুদি নাই, অন্তর কেমন নরম হয়ে গেল। নবীকে ডেকে বললেন, নবীজি গো, যেই উট আপনার নিকটে দুনিয়াতে বাঁচার জন্য আবদার করেছে, যেই উট আপনার নিকটে উম্মত বলে ঘোষণা করেছে, আমি নবীর উম্মত, উট ও নবীর উম্মত, সুতরাং আমিও চাই না আমার দ্বারা নবীর কোনো উম্মত কষ্ট পাক। হুজুর গো, আর নয় জবাই, আর নয় কষ্ট, আমি আজ থেকে অঙ্গীকার করলাম গো, আমার যত উট আছে তার মধ্যে সবচেয়ে এই উটটাকে বেশি ভালোবাসবো, আর জবাই করার সিদ্ধান্ত আমার নাই। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ইহুদি মেজাজ আর মুসলমানের মেজাজ এক হতে পারে? আমার মূল বক্তব্য সেটা না, মূল বক্তব্য আমার নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জগতের রহমত আপনার আমার নবী, সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। বেজার না খুশি? খুশি না বেজার? সে নবীকে মানা দরকার আছে না নাই? আছে। সে নবীকে মানলে কি পাওয়া যাবে? ছোট্ট একটা কথা বলে শেষ দেব। কি পাওয়া যাবে? কিতাবের মধ্যে আসছে, তামাম পৃথিবীর মাটির থেকে নিয়ে স্বর্ণ, হীরামানিক, মুক্তা, কাঞ্চন যা কিছু আছে, তামাম পৃথিবীর সম্পদ যা কিছু আমরা বলি, খনিজ সম্পদ, উপরের সম্পদ, মানুষের তৈরি করা সম্পদ, পৃথিবী সৃষ্টির থেকে নেওয়া যেই দিন কিয়ামত হয়ে যাবে ওই দিন পর্যন্ত পৃথিবীর জমিনে যত সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, সমস্ত সম্পদগুলো এক পাল্লায় যদি তুলে দেওয়া যায়, অপর পাল্লায় ফজরের নামাজে কয় রাকাত? ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। কয় রাকাত ফজরের নামাজ? কয় রাকাত? কি কি? দুই রাকাত সুন্নত, দুই রাকাত আগে সুন্নত না ফরজ? আগে সুন্নত। নবী আমার বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নে, কান খাড়া করে শুনে নে, দুনিয়ার সব কিছু, দুনিয়া শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা কিছু আসবে সমস্ত দামি সম্পদগুলো এক পাল্লায় তুলে দিয়া অপর পাল্লায় যদি ফজরের মাত্র দুই রাকাত সুন্নত নামাজ তুলে দিয়া টান দেওয়া যায়, তামাম পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে দুই রাকাত সুন্নত নামাজের পাল্লা ভারী হয়ে যাবে। এখন আন্দাজ করে নাও, সুন্নতের যদি এত দাম হয়, তামাম পৃথিবীর সে যদি দাম বেশি হয়ে যায়, তাহলে একটু চিন্তা করে দেখুন, বিবেক করে দেখুন, দুই রাকাত সুন্নত যদি তামাম পৃথিবীর সব জিনিসের চেয়ে দামি হয়ে যায়, তাহলে দুই রাকাত সুন্নতের পরে দুই রাকাত ফরজ নামাজ আছে না নাই? ওই ফরজ নামাজ যদি অপর পাল্লায় তুলে টান দেওয়া যায়, আল্লাহ পাক এমন কিছু সৃষ্টি করেন নাই যা দুই রাকাত নামাজের সমতুল্য হতে পারে। পৃথিবীতে নাই এমন কিছু নাই, এমন কোনো দামি সম্পদ নাই যা দুই রাকাত নামাজের সমকক্ষ হতে পারে। দাম আছে না নাই নামাজের? পড়া দরকার আছে না নাই? অনেক লম্বা ইতিহাস টান দিয়েছিলাম, আল্লাহ চাইতে সামনে বলা যাবে। যেটুকু শুনলাম, আল্লাহ পাক নবীর আদর্শ, সাহাবীদের আদর্শ নিয়ে, নবীর সুন্নত নিয়ে বেঁচে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।